এই যে রাতের বেলা বরবাবু কিন্তু বাড়ি আসতে না আসতেই কিন্তু গরম পড়েছে, সেই গরম প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছে একবার মতন, তাও কিন্তু গরম কমছে না, তার জন্য কিন্তু ডাব নিয়ে এসছে। আর এইদিকে দেখো কতগুলো, আবার এসছে কখন বাড়ি জানো তো, রাত্রি এগারোটার সময়। আমি বকবো বলে তার জন্য কিন্তু। তো যাই হোক, একজন ভাইকে সঙ্গে নিয়ে গেছিলো, তো সেগুলো তো আর ভিডিও করা সম্ভব নয়, যেহেতু ওরা মোটর সাইকেল চালিয়ে নিয়ে এসছে ডাবগুলো বয়ে। তো আর এইদিকে দেখো সমস্ত ডাব কিন্তু এক কোনোটা সাইজ বড় কোনোটা ছোট, এত দাম মানে কি আর বলবো, খেতে আর ইচ্ছে করে না, কিন্তু বাধ্যগত খেতে তো হবে, কিছু করার নেই। তো যাই হোক, আমি কিন্তু বাড়ি থাকলে মানে আমি যখন একা থাকি তখন কিন্তু আমি এত ডাব আনি না, আমি বেশিরভাগ কিন্তু আখের জুস খাওয়ার চেষ্টা করি। কারণ কি বলতো, দামটাও বড় কথা নয় অ্যাকচুয়ালি আমার কাছে, কিন্তু কি বলতো আমার না ডাব খেলে কিন্তু ঠিক হয় না, ঠান্ডা লাগুক সর্দি কাশি হোক, প্রচণ্ড পরিমাণে কফ বসে গেলে আমার না আখের জুসে ভালো হয়।
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই?
একবার
I hope তোমরা সবাই ভালো আছো, আমি মোটামুটি আছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, বেশি কিছু কথা বলবো না। তো চলো আর দেখতে থাকো। আর আমি যাব এক কাজে এক জায়গায়, তো কে কে যাচ্ছে না যাচ্ছে সবটাই শেয়ার করবো। তো চলো আর দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আজকের এই ব্লগটা। কোথায় যাই না যাই সবটাই শেয়ার করবো। তো ফৌজিবাবু স্নান করতে গেছে আর মেয়েও স্নান করতে গেছে। আমি এখন রেডি হব, কারণ পুজো করে নিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে জানিও।
এখন কিন্তু গাড়ির মধ্যে বসে গেছি। আর চলো তোমাদেরকে একটু মেয়েকে দেখিয়ে দিই, কারণ মেয়ে খুব ভালোবাসে। আমি যখন ভিডিও করি মাঝে মাঝে লজ্জা পায়, তো আমি ভিডিও করলে ও যদি না নিই ওকে সঙ্গে, ও কিন্তু খুব রাগ করে, তাই জন্য আর কি ওকে একটু দেখিয়ে দিচ্ছি। আর আজকে যাব কিন্তু আমরা খড়গপুর একটা পার্সোনাল কাজে, তো বলবো সেটা কী জন্য কী ব্যাপার সবটাই বলবো। তো চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। আর আমি তো আমার পরিচয় দিতে ভুলেই গেছি, Kuhu dot Ashish nine point nine M B channel থেকে আমি কুহু। আর যাই হোক, এইদিকে দেখো মেয়ের কত দুষ্টুমি, মেয়ের অনেক কথা অনেক সমস্যা। যাই হোক, চুল বাঁধবে না কিছুতেই, বড় বড় চুল রেখেছে। আমি বলছি তোর চুল বেঁধে দিব, আর যদি তুই না বাঁধিস তাহলে তোকে ন্যাড়া করে দিব। তো তার জন্য ভীষণ পরিমাণে রাগ করছিল। আর এইদিকে দেখো সামনে বরবাবু বসে পড়েছে। আর যেহেতু ড্রাইভার আছে, একটা কথা বলতে কি, বরবাবু গাড়ি চালালে না তার ঘুম ধরে যায় এসি চললে, তো তার জন্য কিন্তু কোনো না কোনো সময় সঙ্গে কিন্তু ড্রাইভার নিয়ে যায়। আর বলে বাড়িতে এসে গাড়ি চালাতে না ভালো লাগে না, বিরক্তিকর লাগে। তো যাই হোক, তার জন্য আর কি। আর অর্ধেক রাস্তায় যাওয়ার পরে না একটা কথা খুব মনে পড়ছিল যে আমি আমার মাকে নিয়ে যেতে ভালো হতো হয়তো। তো বড়বাবুকে বলছিলাম, যেহেতু আমার দাদাও আসবে আজকে, দেখা হয়ে যাবে তার জন্য আর কি। তো মা বলছিল বারবার দাদার সঙ্গে দেখা করবে বলে, তো সেই জন্য। তো যাই হোক, এখন দেখো জঙ্গলের ভিউটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর আমরা যাব কিন্তু এখন কেশিয়াড়ি, তো খড়গপুর হয়ে কেশিয়াড়ি যাব। তো এখন চলে এসেছি স্ট্যান্ডে, এখানেই আর কি মামা বাড়ির ওখানে স্ট্যান্ডেই। তো যাই হোক, বা বড়বাবুর সঙ্গে মামার ছেলের একটু দরকার ছিল, প্রায় দরকার থাকে, তো এগুলো আমি সোশ্যাল মিডিয়ায় বলতে পারবো না, তার জন্য সরি। আর যাই হোক, এইদিকে দেখো একটা জিনিস দেখাচ্ছি। যখন আমরা দোকানে ব্রেকফাস্ট করি তখন কিন্তু ওই বিউলি ডালের বড়া আর হচ্ছে মানে সাম্বার ডাল, তো ওটা কিন্তু খুব টেস্টি লেগেছিলো আমার। কিন্তু সাউথ ইন্ডিয়ান খাবার খুব ভালো লাগে। তো যাই হোক, আমার হাতের কালি দেখে কি তোমরা একটু অনুমান করতে পেরেছো? আমি কিন্তু খড়গপুর রেজিস্ট্রি অফিসে যাব, বাট বলতে পারবো না কি হয়েছে না হয়েছে, তো তোমাদের বুঝে নিতে হবে। আর একটা কথা বলি, আমার হাতে যে কালির দাগটা দেখে হয়তো তোমরা অনুমান করতে পারছো। যাই হোক, বড়বাবু কিন্তু এমন আমার সঙ্গে আমাকে মানে কি বলবো, দোকানের পাশে বসিয়ে দিয়ে কিন্তু দাদার সঙ্গে গল্প করতে লেগেছে। মানে গল্প নয়, জরুরি কথা, কি করা যায়, মেয়েদের তো ধৈর্য সয় না, কত আর ধৈর্য ধরে বসে থাকি বলো। সেই রোদের বেলা প্রচণ্ড পরিমাণে রোদ লাগছিল, মাথা ঘুরাচ্ছে যেন, আমার আর ভালো লাগে না। তো এই দেখো মেয়ে আর আমি এখন যাব, বরবাবু কিন্তু ওখানে আছে। তো যাই হোক, মানে ও তার ওর কাজে আর আমি আমার কাজে। তো যাই হোক, সবটা ম্যানেজ করতে হবে, যেহেতু ঘর আর বাইরে একাই সামলাই। আর একজন সৈনিকের স্ত্রী কিন্তু সব কিছু পারে, এটা সবাই জানে। কিন্তু আবার কিছু কিছু মানুষ ভাবে যে একজন মহিলা কিছুই পারে না, বিশেষ করে আর সৈনিকের স্ত্রীরা একটু ন্যাকামো করে। তো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আমরা সব পারি, যে রাঁধে সে চুলো বাঁধে। আর বিশেষ করে নারী আমরা সব পারি, শুধু সৈনিকের স্ত্রী কেন। তো যাই হোক, একজন সৈনিকের স্ত্রী কিন্তু প্রচণ্ড পরিমাণে চাপ থাকে যখন তার হাজব্যান্ড বাড়ি থাকে না। আর এইদিকে দেখো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, এই একটু বসেছি, প্রচণ্ড পরিমাণে গরম, মাঝখানে কিন্তু বৃষ্টি হয়েছে যখন আমরা কারের মধ্যে ছিলাম। তো আর এই দেখো গরম মানে দই কিনেছে আর কি বরবাবু, আর দুটো জুস কিনেছে। আমি কিন্তু কোনো কিছু বাই মানে কোনো কিছু খাই না তেমন, তো তার জন্য আর কি আমার জন্য জুস। তো ওরা থামস আপ খাক বা স্প্রাইট খাক, আমি কিন্তু খাই না এগুলো, আমার পছন্দ না, একদমই আমি পছন্দ করিনি, তার জন্য আর কি। আর এইদিকে দেখো জুস খাচ্ছি, আর আমার কিন্তু খুব ভালো লাগে জুস খেতে। তোমরা কে কে জুস খেতে ভালোবাসো অবশ্যই জানিও। এমন কোনো ব্যক্তি নেই যে জুস খাবে কিন্তু স্প্রাইট বা থামস আপ এগুলো খায় না আর কি। তো যাই হোক, বাড়ি চলে এসেছি ফাইনালি পার্কিংয়ে গাড়ি রেখে। এই দেখো বিকেলবেলা, বিকেলবেলা বলতে একটু সন্ধে হয়ে গেছে, লাইট জ্বেলেছি। তো বরবাবু বারবার বলছিল যে সারাদিন ডাব খাওয়া হয়নি, তো এখন একটু খেয়ে নাও। অ্যাকচুয়ালি দুপুরে ভাত খাওয়ার পরে, আর আমরা তো অবেলা হোটেলেই ভাত খেয়ে এসেছি, তো তার জন্য কেটে দিয়েছিল। আর এই দেখো এইদিকে সন্ধেবেলা কিন্তু চিকেন নিয়ে এসেছে, তাও আবার দেশি চিকেন, ঠিক আছে। আমাকে এনে দিয়ে বারবার বলছে আমি কিন্তু ফিস্ট খাবো। তো যাই হোক, উনি কিন্তু আসলেই কিন্তু মানে হাজার বার ধরে ফিস্ট করে। তো এমন মেয়ে থাকলে কিন্তু সত্যি ভাগ্য বদলাতে বাধ্য। আমি কাজ করছি দেখি আমার মেয়ে খাচ্ছে জানো তো চপ দিয়ে মুড়ি, আমাকে বলছে মাম্মি আমি তোমায় খাইয়ে দিচ্ছি। সত্যি সেইটা আমি এই জন্য তোমাদের একটু ভিডিও করে দেখিয়ে দেখালাম আর কি। মানে ভীষণ ভালো লাগে এই ব্যাপারটা একটা, মা মেয়ের বন্ডিংটা একটা। তো সন্তানরা এমনই হয়, কিন্তু কি বলতো এই এত ছোট অবস্থায় না বোঝে, পরে কি হবে জানি না। তো যাই হোক, এই দেখো এইদিকে দেখো আমার কিন্তু চিকেন রান্না করছি। আর সত্যি কথা বলতে আলু ভেজে কিন্তু আমি চিকেন বানাই না, কারণ আমার একদমই ভালো লাগে না তার স্বাদ। আর কাঁচা আলু যখন ভালো করে ধুয়ে নুন না মাখিয়ে এমনি নর্মালি দেওয়া হয়, তার কিন্তু চিকেনেরও কিন্তু ওই যে নুন ভাবটা বা রসটা ওটা কিন্তু ওই আলুর মধ্যেই ঢোকে, আর খুব টেস্ট লাগে যখন ঝোলে খায়। তোমরা যারা যারা বানাওনি আজ পর্যন্ত কাঁচা আলু দিয়ে ডাইরেক্ট কাঁচা মাংসের সঙ্গে রান্না করা, তোমরা একবার করে দেখো আর করে খেয়ে দেখো, ভীষণ টেস্টি লাগে ভাজা আলুর থেকে। তো আমার তো সেই লাগে, তার জন্য আর কি। আর আমার সত্যি কথা হালকা পাতলা ঝোল না আমার খুব ভালো লাগে খেতে, জানি না কেন বরবাবুর একদমই পছন্দ হয় না হালকা পাতলা চিকেনের ঝোল খাওয়া বা মটনেরও, ওই জন্য মটন কিন্তু ওই রান্না করে নিয়ে আসলে। আর এইদিকে দেখো মাটন খাই না বলে কিন্তু আমার ভাগ্নি, তার জন্য কিন্তু ও চিকেন নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, তার পরের দিন সকালবেলা দেখো আমি স্নান টান করে এসেছিলাম, তো দেখতেই পেলে পুজো করবো বলে, তার জন্য বরবাবু কিন্তু ডাব কেটে দিচ্ছিল, শিব ঠাকুর বাড়িতে আছে বলে, আর যেহেতু প্রতিষ্ঠা করে শিব ঠাকুর তার জন্য আর কি প্রাণ। আর এইদিকে দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি অন্ধ স্কুলের বাচ্চাদের জন্য কিছু আয়োজন করার জন্য, আমরা যাচ্ছি বস্ত্র কিনতে, তো সেটাই আর কি। তো বেশি কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু শাল দেওয়ার প্রচুর ইচ্ছে ছিল, শাল দেওয়ার থাকলে ফৌজিবাবু কিন্তু কাশ্মীর থেকে নিয়ে আসতো, কিন্তু ওখানে মানা করে দিয়েছে যে এখন গরমকাল, পোশাক দিও না, কার মাপ কত ছোট বড় হবে বুঝতে পারবে না তুমি। আর যেহেতু ওরা তো কেউ কারুর হাত নেই, কারুর পা নেই, মানে কেউ দেখতে পায় না, কেউ বলতে পারে না, তো তাদেরকে তো নিয়ে যাওয়া সম্ভব না, না নিয়ে গিয়ে তাদের মাপ নিয়ে ড্রেস কেনা, এই জন্য সবাই বলেছে তাদেরকে একটা গামছা দিও, ব্রাহ্মণ মানে পুরোহিত মশাই বলেছেন, তার জন্য আর কি। তো চলো এখন কিন্তু খাওয়া দাওয়া করে নিব, আর এখন খাওয়া দাওয়া করে নিয়ে হোটেলে খাবো। তো আমার এই হোটেলটাই খেতে কিন্তু খুব ভালো লাগে, সাদামাটা রান্না করে নব্বই টাকা মিল, সেই লেভেলের খাওয়া আর সেই স্বাদ, সত্যি কথা বলতে। আর আমাদের এখানে নিমতৌড়িতে না আসলে না আমার খুব ভালো লাগে, এই হোটেলে না খেলে আমার কিন্তু পেট ভরে না, যত বড় বড় হোটেল থাক না কেন আমার এই হোটেলটার খাওয়ার মজাই আলাদা। কারণ ভাত মানে যা কিছু নিবে অ্যাভেলেবল, তুমি বাচ্চা খাক বা বড় খাক যেই খাক না কেন কোনো সমস্যা নেই। আর কোনো মানে রেগে গিয়ে যে মানুষকে এত হাইলাইট করা এরকম না, অনেক হোটেলে থাকে তো কোনো কিছু একটু লেট হয়ে গেলে ডাকলে যে এতক্ষণ দিচ্ছ না কেন, তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে রাগ হয়ে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়ে কিন্তু এখন চলে এসেছি একদম নিমতৌড়ি, কি বলবো নিমতৌড়িতে থেকে বেশি নয় কুড়ি মিনিট মতন লাগে যেতে টোটোতে। পূর্ব মেদিনীপুরে একদম নম্বর ওয়ান জায়গা আর কি, যেখানে শাড়ির সমস্ত কিছু বস্ত্র পাওয়া যায় এখানে, তার জন্য আর কি পাইকারি রেটে। তাও আবার বলে দিচ্ছি তোমাদের এই নামটা, রাধামণির হাট। তো যাই হোক, হাট বলতে হাট নয়, জাস্ট ওটাকে হাটই বলে। শনিবার আর বুধবার হাট হয়, আর বাদ বাকি দিন কিন্তু বাজার হয়, মানে বড় বড় দোকানে। তো আমরা কিন্তু যেহেতু গামছা নিব তার জন্য পাইকারি দোকানে কিন্তু আমরা চলে গেছিলাম। এর আগের বারে যখন ঠাকুমার কাজে ঘরে গামছা নিয়ে আমরা দান মানে দিন সবাইকে দান করি, সরি দান নয়, দান বলাটা আমার ভুল, দান করার মতন আমার ক্ষমতা নেই, উপহার দিই, তো তার জন্য আর কি। তো সেই সময় কিন্তু এই কাকুটার দোকান থেকে নিয়ে গেছি এবং আমি জানি আর এই কাকুটা আমাদের চেনেও, আর জানি খুব কম দামেও দেয়, এবং খুব কম বলতে কি পাইকারি রেটে, একদম অরিজিনাল পাইকারি রেটে পাবে সমস্ত কিছু। যারা পূর্ব মেদিনীপুরের কাছাকাছি তারা এখানে এসে নিয়ে যেতে পারো যখন বেশি বেশি জিনিস লাগবে আর কি। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না। আর এখন কিন্তু আমরা চলে এসেছি ফাইনালি কিনে। তো এখন হচ্ছে ব্যাগটা বাঁধা মানে বেঁধে নিচ্ছে আমাদের স্ট্যান্ডে এসে। তো ও বেঁধে নিলে তারপরে আর একটা আমি বান্ডিল আছে, ওটা আমি হাতে নিয়ে বসবো। তো চলো, বিকেলবেলা কিন্তু বাড়ি আসার পরে কিন্তু একদম টাইম পাচ্ছিলাম না বলে ভিডিও করিনি। আর এইদিকে দেখো এই ঝিকঝ্যাক পলাটা না আমি কিন্তু নিয়েছি। বরবাবু বারবার বলছিল যে তোমার হাতে খুব মানাবে। সত্যি কথা বলতে এখন যে সোনার দাম আকাশ ছোঁয়া, একদম চুরানব্বই হাজার টাকা। যাই হোক, আমার হয়তো নেওয়ার ইচ্ছে থাকলেও এখন আর নেওয়ার ইচ্ছে নেই, যেহেতু আমি গয়না তেমন একটা পরি না। তো যদি কোনো সময় কোনো কিছু নিই অবশ্যই তোমাদের জানাবো। আর যাই হোক, এদিকে দেখো বরবাবু কিন্তু তার বন্ধুর দোকানে চলে এসছে। আর আমি তো শুধুমাত্র শাড়িরই ব্যবসা করি, তার জন্য কিন্তু এক্সট্রা আমি কোনো গেঞ্জি ফেঞ্জির কোনো কিছু রাখি না। তো যাই হোক, বরবাবু কিন্তু চলে এসেছিলো তার বন্ধুর দোকানে। খুব সুন্দর দেখো টি শার্টগুলো নিয়েছি, তোমাদের সেটা শেয়ার করব। দোকানে কিন্তু বেশি কিছু শেয়ার করতে পারিনি, ওর বন্ধু কিন্তু খুব লজ্জা পাচ্ছিল ভিডিও করছিলাম বলে, আর তাড়াতাড়ি চলে আসতে পারলেই বাঁচি, তার জন্য আর কি। সারাদিন অনেক পরিশ্রম, এদিক ওদিক যাওয়া। আর বরবাবুর একটাই কি গুণ, বাচ্চার পরীক্ষা না থাকলে, বাচ্চার স্কুল না থাকলে আমাকে কিন্তু সঙ্গে সব সময় সব জায়গায় নিয়ে যায়। কারণ ও মনে করে আমি তো থাকি না, তুমি তো কোথাও যেতে পাও না, ভীষণ মন খারাপ করে, তুমি একা থাকো বাড়িতে বাচ্চা নিয়ে, আর তোমার অনেক কষ্ট হয়, তার জন্য আর কি। ও সবসময় বলে তোমাকে নিয়ে যেতে পারলে আমি খুব খুশি হই।
ঠিক আছে, তো চলো এই বান্ডিলটা মিলে, এই যে এই বান্ডিলটা মিলে দেখো এই যে এত গামছা, এগুলো সব কিন্তু ওই বাচ্চা বাচ্চাদের দেওয়া হবে। কারণ ফৌজিবাবুর যে মানে ওখানে যে পুরোহিত মশাই, ফৌজিবাবুকে খুব রেসপেক্টও করে বাট ভালোবাসেন, উনি বলেছিলেন যে গামছা দেওয়ার কথা। কেন আমার আমাদের ইচ্ছে ছিল শাল দেওয়ার, অ্যাকচুয়ালি এটা গরমকাল তার জন্য আর কি। তো এটা কিসের মানসিক সবটাই বলবো, ফৌজিবাবু কিন্তু মানে জানি না কিছু একটা ভালো কাজ হয়েছে, তো তোমাদের এটা সোশ্যাল মিডিয়ায় আমি বলতে পারবো না। ওই যে যেই সময় বলেছিলাম সাকসেস, অ্যাকচুয়ালি কী বলো তো, কোনো মানুষ যদি আগে যায় কিছু করার চেষ্টা করে বা কিছু হয় তার মনের ইচ্ছে, তার জন্য আর কি। তো যাই হোক,
এইদিকে দেখো তার পরের দিন কিন্তু সকালবেলা হচ্ছে মা মানে মেয়ে আর বাবা মিলে কাটতে বসে গেছে, কারণ একটা গামছার মধ্যে চারটা করে থাকে মানে জয়েন্টে, তো ওদেরকে ওটাকে কেটে সুন্দর করে পাট করে রেখে দিবে, কারণ টাইম কিন্তু একদমই নেই বাচ্চাদেরকে দেওয়ার জন্য। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সবাই সাথে।